তিস্তা নদীর বালুকণাময় চরে উত্তপ্ত ঘেঁষে প্রকৃতির নয়ন সৌন্দর্যে ভরা মর্ণেয়া ইউনিয়ন রংপুর জেলা গঙ্গাচড়া উপজেলার মধ্যে অবস্থিত। এখানকার দর্শনীয় স্থান হচ্ছে লাখেরাজটারি সাদা মসজিদ, খলিফা বাজার মসজিদ, মজরউল্লাহ খলিফা বাড়ি ধ্বংসাবশেষ ও কাছারি ঘর,
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম নতুন একটা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়িটি অবস্থিত রংপুর জেলা থেকে 18 কিলোমিটার উত্তরে, গজঘন্টা থেকে 5 কিলোমিটার পূর্বে এই জমিদার বাড়িটি। এই জমিদার বাড়িটি নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এই জমিদার বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার পেছনে যে জমিদার বাড়িটি, এই জমিদার বাড়িটি মূলত
যার নাম হচ্ছে মজরুল্লাহ জমিদার বাড়ি। বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার অন্তর্গত একটি জমিদার বাড়ি। মজরুল্লাহ খলিফা ছিলেন একজন ইসলাম প্রচারের প্রতীক। তার একটিমাত্র মেয়ে ছিল, তার মেয়ের নাম ছিল মবিলা। মজরুল্লাহ মৃত্যুর পরে এই জমিদার বাড়ির দায়িত্ব গ্রহণ করেন তার মেয়ে মবিলা। তার মেয়ের নাম অনুসরণ করে বর্তমান এই জমিদার বাড়িটির নামকরণ করা হয়েছে মবিলা জমিদার বাড়ি।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে একটি উপরে ওঠা সিঁড়ি রয়েছে, যা অনেক প্রাচীন এবং দিনে দিনে বিলীন হয়ে যাচ্ছে। সংস্কার না থাকার কারণে এটি নষ্ট হয়ে যাচ্ছে। উপরে যে অংশটি আছে তা আপনাদেরকে দেখানোর জন্য আমি উপরে উঠলাম, কিন্তু দুঃখের বিষয় উপরে ওঠার যে উপরের দোতলার একটি ঘর ছিল এটি বন্ধ করে দিয়েছে। আমি আর উপরের অংশটি দেখাতে পারলাম না আপনাদেরকে। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি অনেক আশা করে এসেছিলাম এখানে যে পুরো ঘরটি আপনাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু ঘরটি ঘুরে দেখাইতে পারলাম না।
মর্ণেয়ার পূর্ব নাম ছিল মবিলা। এই জমিদার বাড়ির পিছনে জমচওড়া বা মৃত্যু চওড়া নামক একটি স্থান রয়েছে। সেখানে ফকির সন্ন্যাসী ব্রিটিশ সমর্থকদের ধরে এনে হত্যা করত। তা থেকে এই জমিদার বাড়িটির নামকরণ করা হয়েছে মর্ণেয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির নাম অনুসরণ করে এই ইউনিয়নের নামকরণ করা হয়েছে মর্ণেয়া ইউনিয়ন।
আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি তা হচ্ছে কাছারি ঘর। আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা কাছারি ঘর।
ঈশা খাঁর আমলে কর্মচারীরা বাড়ির দরজায় অবস্থিত কাছারি ঘরে বসে খাজনা আদায় করতেন। তখন দেশে জমিদারি প্রথা চালু ছিল। তখনও গ্রামের প্রভাবশালী মোড়লদের বাড়িতে কাছারি ঘরে বসে খাজনা আদায় করা হতো। সালিশ বিচার সহ গ্রামের সব সামাজিক কাজগুলো পরিচালনা করা হতো এই কাছারি ঘর থেকে। একসময় গ্রাম বাংলার অভিজাতের প্রতীক মেহমানখানা হিসাবে ব্যবহৃত ঘরটি ছিল অন্যরকম সৌন্দর্য। আধুনিকতার ও প্রযুক্তির ছোঁয়া গ্রাম বাংলার ঐতিহ্য ও অভিজাতের সঙ্গে সাম্প্রতিক কাছারি ঘরটি এখন বিলুপ্তির পথে।
আপনারা দেখতে পেলেন এই প্রাচীনকালের মসজিদ। এই প্রাচীনকালের মসজিদে নামাজ পড়তো আগেরকার মানুষ। আর আমি এখন প্রাচীনকালের মসজিদের গেট দিয়ে বাইরে যাচ্ছি এবং বাইরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কুয়োটি দেখতে পাচ্ছেন, এই কুয়োটিতে থেকে পানি তুলে উজু করতো, কারণ আগে তো আর কল ছিল না। কল থাকলে তো মানুষ কল দিয়ে চাপ দিয়ে পানি তুলতো। বর্তমানে কল আছে, মোটর আছে, কিন্তু আগেকার যুগে কল ছিল না, কোনো মোটর ছিল না, তাই তারা কুয়ো থেকে পানি তুলে উজু করতো, উজু করে এই মসজিদে নামাজ পড়তো।
দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো, আমার বিদায় নেওয়ার পালা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আপনাদের দোয়ায় আমি নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।